আজকের তারিখে আমারে কিছুমান মানুষ আজকের তারিখে আমারে সাম্প্রদায়িক বলে কয়। তার আগে একটা কথা আপনাদেরকে বুঝায়। আচ্ছা আপনারা বলেন, এই যে এত সহজ ইসলাম পাইলাম, এত সুন্দর নবীর উম্মত পাইলাম, আচ্ছা বলেন এইটা কার জন্য আমরা পেয়েছি? কার জন্য? আরে জোরে কোন, কার জন্য? আহারে, আজকা কিছুমান মানুষ আমারে সাম্প্রদায়িক বলে কয়, আমারে উগ্রবাদী বলে কয়, আমারে সাম্প্রদায়িক বলে কয়। আপনাদের কাছে একটা কথা জিজ্ঞাসা করে, একবার বুকে হাত রাইখা আপনারা বলেন, বুকে হাত রাইখা বলেন, আ মুসলমান, কোন মানুষ আমার নবীরে যদি শয়তান করে কয়, আমার নবীকে যদি সামার বলে কয়, আমার নবীকে যদি নুচ্চা বলে কয়, আমার নবীকে যদি বেঈমান বলে কয়, আমার নবীকে যদি চোখ খারাপ বলে কয়, তাইলে বলেন আসামের মুসলমান একত্রিত হইয়া নবীর পক্ষে কথা বলা দরকার আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? ও মুসলমান, কেমনে করে বুঝায় আমার নবী কত ইম্পর্টেন্ট আছিল, এইটা আমি বুঝাইয়া শেষ করতে পারবো না। আচ্ছা বলে, আমার নবীজি সব নবীর থেকে দামি নবী হয় না নাই? আরে কেমনে বুঝায়? আমার নবী বলেছে, লাম তারা আমাল কামিসলাহু লিকানা ইয়াউমাল কিয়ামা উম্মাতুল উখরা লা ইয়াদখুলুল জান্নাতা আও গায়রা নবিয়াল উম্মাহ। সুবহানাল্লাহ কোন, জোরে কোন আপনারা, সুবহানাল্লাহ। আর আপনারাও জোরে কোন। মদিনার নবী বলেছে, মদিনার নবী বলেছে, মদিনার নবী বলেছে, কিয়ামতের ময়দানে যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকবো, আমি মোহাম্মদ কোন নবীর উম্মতকে জান্নাতে যাইতে দিব না। আরে জোরে, আরে কিয়ামতের ময়দানে সব নফসি নফসি আলম হবে। আদম নবীর কাছে যাবে, আদম নবী কবে আমি পারবো না। মুসা নবীর কাছে যাবে, মুসা নবী কবে আমি পারবো না। কি আমরা জানি না ওদের উন্নতি যাবে, তোমার কইলেন না? আদম নবীর উম্মত আদম নবীর কাছে যাবে, ও নবী আপনি তো আমাদের নবী, আমাদেরকে জান্নাতে দেন। আদম কয়, আদম আলাইহিস সালাম বলবে, তোমরা আমার উম্মত, এইটা সত্য কথা, কিন্তু আজকে আমার কাছে কোনো পাওয়ার নাই, আমি তোমাদেরকে কিছু দিতে পারবো না, বেলেগের কাছে যাও। মুসা নবীর কাছে যাবে, মুসা নবীর উম্মত বলবে, ও মুসা নবী আপনার আমরা উম্মত, আপনি আমাদেরকে কিছু করেন। মুসা নবী বলবে, তোমরা আমার উম্মত, এইটা সত্য কথা, কিন্তু আজকে আমার কাছে পাওয়ার নাই, আমি তোমাদেরকে কিচ্ছু দিতে পারবো না। সব নবীর কাছে যাবে, 2,24,000 নবীর কাছে যাবে, কোন নবী দিতে পারবে না। আমার নবীর কাছে যাবে, আমার নবী বলবে, সবাই যদি তোমাদেরকে খেদায় দিছে, আমি খেদাইব না, বৈশা যাও, কিন্তু একটা শর্ত।
কথা কয় না? বয়সা যাও, কিন্তু মাত্র একটা শর্ত আছে। বলে কি শর্ত? শোনো, আমার নবীর আমার যত উম্মত আছে ওরা আগে জান্নাতে যাব, তারপরে তোমাদের ব্যবস্থা আমি করব। তাইলে বলে ওই নবীকে অপমান করলে অপমানের উত্তর দেওয়ার দরকার আছে না নাই? আরো জোরে কর, আছে না নাই? আরে কেমনে বুঝায়, বুঝাবার কথা ক্ষমতা নাই। আগে একজন বাড়াইছিল হোজাই, ও ইসলাম ধ্বংস করে দিবে, কোরআন জ্বালাই দিবে, নাম জানেননি? বড়া নামের উপাধি। এখন একটা বাড়াইছে উত্তর লক্ষিমপুর থেকে, কয় আমি ইসলাম ফিনিশ করে দেব। ইসলাম কি করে দেব? ইসলাম। আমি বললাম তুই তো দূরের কথা, তোর বাপের বাপ, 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 তার বাপের বাপ আসলেও ইসলামের একটা পশম লড়াইতে পারবে? আরে তোরা পারবে? আমি বললাম তোর গোষ্ঠী তো বাদ দে, তোর 14 গোষ্ঠী, 15 গোষ্ঠী, 16 গোষ্ঠী, তোর যত গোষ্ঠী আছে তোর সব গোষ্ঠীর বাপ ফিরাউন আইছিল ইসলামকে ধ্বংস করার জন্য। আমরা ফিরাউনের সাথে যুদ্ধ করে ফিরাউনকে আমরা হারাইয়ে দিছি, হারাইয়ে দিছি, হারাইয়ে দিছি। তোর বাপের বাপ নমরুদকে, নমরুদ আইছিল, বলছিল আনা আলাস্তু রাব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা। তোর বাপের সাথে আমরা যুদ্ধ কইরা তোর বাপের নাকের ভিতরে ন্যাংরা মশা দিয়া তোর বাপের আমরা ধ্বংস করেছি। ফিরাউন পারে নাই, নমরুদ পারে নাই ইসলামের একটা পশম লড়াইতে। আর এই উত্তর লক্ষিমপুরে কয় যে আমি ইসলাম ফিনিশ করে দেব। ইসলাম কি করে দেব? আর জোরে কোন কি করে দিব? আচ্ছা বলেন, আমার তো কোনো জায়গায় যাইতে ইচ্ছে হয় না, কিন্তু আপনি বলেন যখন যখন ইসলামের উপরে আক্রমণ করবেন, কোরআনের উপরে আক্রমণ করবেন, আলেমের উপরে আক্রমণ করবেন, নবীর উপরে আক্রমণ করবেন, তাইলে বলেন ওদের সিনার ভিতরে খাড়া হইয়া উত্তর দেওয়ার দরকার আছে না না? আরে উত্তর দিলেই সাম্প্রদায়িক হয়ে যায়, এইটা তো হইতে পারে না। আমার নবীজি আহারে কেমনে করে আপনাদেরকে বোঝাইব? এই আওয়াজ এখন কোন আইলো? আমার নবীজি আজকের তারিখ পর্যন্ত আমার নবীজি মদিনা শরীফের ভিতরে আজকের তারিখ পর্যন্ত আমার নবী উম্মতি উম্মতি কয়ে কাঁদতেছে। আরে তাইফের ময়দানে আমার নবীকে তিনবার বেহুশ করা হয়েছিল। নবীকে মারতে মারতে আমার নবীকে বেহুশ করে দেওয়া হয়েছে। হযরতে জাবের নবীকে ডাকে, ও নবী ওঠেন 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 ওঠেন। নবী কোনো কথা কয় না, আল্লাহর নবী কোনো আওয়াজ দেয় না। হযরতে জাবের বেহুশ হয়ে গিয়ে আল্লাহর কাছে কান্দে, বাবা মক্কাবাসী আমরা কি আনাত হয়ে গেলাম, আমার নবী তো কথা কয় না। মক্কা মদিনার জমিনের ভিতরে, তাইফের জমিনের ভিতরে জাবির গড়াগড়ি পড়া আরম্ভ করেছে। এইবার আল্লাহর নবী উঠতে পারে না। আমার নবী কেমনে কেমনে করে উঠা জাবিরের মাথাতে এমনে করে হাত দিছে, জাবিরের দুই কান্দাতে হাত দিয়া আল্লাহর নবী উঠেছে। আমার নবী বলে, জাবির আমাকে যত মেরেছে আমার সহ্য হয় না, জাবির আমার মনে হয় কলিজা ফাইটা যাইতেছে। ও জাবির রে, পারবানি আমার একটু পানি খাওয়াইতে? কি খাওয়াইতে? আল্লাহর নবী বলে, জাবের জাবের পারবানি আমার একটু পানি খাওয়াইতে? মুসলমান কেমনে করে বুঝায়, যেই নবী না হইলে দুনিয়া হইতো না, যেই নবী না হইলে জান্নাত হইতো না, যেই নবী না হইলে আল্লাহ দুনিয়া পাইতো না। ওই নবীজি তাইফের ময়দানে পানি পানি করতেছে। জাবের এইবার নবীকে সুতায় রাইখা তাইফবাসীদের বাড়ি বাড়িতে গেছে। বাড়িতে যায় বলছো, কে আসো, কে আসো গো? মদিনার নবীর জন্য একটু পানি দাও। মদিনার কোন বাড়িরা, তাইফবাসীর বাড়িরা কেউ এক ফোঁটা পানি আমার নবীর জন্য দেয় না। কেমন জালিম ছিল, মুসলিম ছিল, সবাই এক কথা বলেছে। আবু জেহেল বলেছে নবী পাগল, উতবা বলেছে নবী পাগল, সাইবা বলেছে নবী পাগল। এই নবী মুহাম্মদকে যদি পানি দেয় নিজের বাবার মুখেতে কালিসুন মাখা হবে। না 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 না, আমরা পানি দিব না। এইবার ঘুরে আসছে, আল্লাহর নবী জিজ্ঞাসা করেছে, জাবির পানি পাইছনি? জাবির বলেছে, ইয়া রাসূলুল্লাহ, যেই নবীর জন্য এত সুন্দর দুনিয়া পাইলাম, আজকে তায়েফবাসে ওই নবীর এক গিলাস পানি দিল না। আল্লাহর নবী বলল, ও জাবির, আমি তো কুলাইতে পারতেছি না। জাবির, ওই যে দেখো, ওই যে দেখো ছাগল, ওই যে দেখো ছাগল, যাও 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 যাও, ওই ছাগলটা দুয়ায় আমার একটু দুধ দাও, আমি যাতে পিয়াস মিটাইতে পারি। জাবির বলেছে, ইয়া রাসূলুল্লাহ, এরা তো সব বাঞ্জি ছাগল এই জায়গাতে পালে, সব বাঞ্জি ছাগল, এদের তো দুধ হয় না। নবী বলেছে, জাবির যাও, বিসমিল্লাহ কইয়া বাঞ্জির ভিতরে হাত লাগা।
জাবির বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এমনি এত মারছে, আরো যাইমো যদি গাখির না বাড়ায় এরা তো আপনারা আরো মারবে। বলছে আমারে লইয়া যাও। নবীর আস্তে আস্তে কান্দে করে লইয়ে গেছে। এইবার যাই ছাগল চড়াইতাছে, তারা বলেছে, ও ছাগলওয়ালা ভাই, দিবানি আমার এক গিলাস গাখির এই ছাগলের ভিতর থেকে। বলছে, আবু জেহেল বলেছে, তুই পাগল, আসলেও তুই পাগল। যেই ছাগল জীবনে বিয়াই না, ওই ছাগল কেমনে করে গাখির দিবে? নবী বলেছে, আমারে হাত লাগাইতে দে। বলে, দেখো মুহাম্মদ, যদি গাখির না বাড়ায় তোমারে কিন্তু আবার পিটন দেওয়া হবে। জাবির কান্দা দিছে, ইয়া রাসূলুল্লাহ, এমনি আপনারে এমন করে মেরেছে, যদি গাখির না বাড়ায় আবার যদি আপনারে মারে আপনি বাঁচবেন না। নবী বলেছে, যাবে ওই ছাগলের বাটের ভিতরে যায় বলবা যে মুহাম্মদের জন্য দুনিয়া বানাইছে, ওই মুহাম্মদের কলিজা পানি পানি করতেছে। হযরতে জাবের বিসমিল্লাহ কয়ে চোখের পানি ফালাইয়া নবীর নাম কয়ে দুধ দিছে। খোদার কসম, প্রত্যেকটা ছাগল থেকে, বাঞ্জি ছাগল থেকে রহমতের গাখির পড়া আরম্ভ করেছে। এরপরে নবী যখন বাড়িতে যায়, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর কাপড় মোবারক খুলেছে, খুলে আল্লাহর নবীর শরীরের ভিতরে দেখে প্রত্যেকটা জায়গার ভিতরে জখমের দাগ পাওয়া যায়। হযরতে আয়েশা দুই চোখের পানি ফালাইয়া কান্দে, নবী গো, বেঈমানেরা এভাবে মেরেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরে তিল মানো জায়গা নাই, প্রত্যেক জায়গার ভিতরে আঘাত। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে আপনি দোয়া করেন আপনার দাগগুলো যাতে মুছে যায়। নবী কান্দা দিছে, ও আয়েশা, এই কাম করব না। আয়েশা রে, ও আয়েশা, আমি একটা একটা দাগের বিনিময় কিয়ামতের ময়দানে কোটি কোটি উম্মতকে জান্নাতে নিবার দাবি জানাবো। তাইলে বলেন, ওই নবীর পক্ষে মুসলমান কথা কবার দরকার আছে না নাই?